24 জুলাই 2024 বুধবার। দেখে মনে হয় পরিস্থিতি শান্ত, কিন্তু হাসপাতালের বিছানায় স্বজনের কান্নায় এখনও রক্ত ঝরছে। এদিন আরও 4 জনের মৃত্যু হয়েছে। কোটা সংস্কার নিয়ে আন্দোলনের এমন মর্মান্তিক মূল্য ইতিহাসে বিরল। তবে সব মরদেহের খবর এখনও আসেনি। আসিফ মাহমুদ আর আবু বাকের মজুমদার দুইজন ছাত্রনেতা 5 দিন নিখোঁজ থাকার পর তাদের পাওয়া গেল চোখ বাঁধা অবস্থায়। তারা বলেন, আমাদের চোখ বেঁধে তুলে নেওয়া হয়, প্রচণ্ড মারধর করে বিক্ষোভ থামাতে বাধ্য করার চেষ্টা করা হয়। আরেক নেতা রিফাত রশিদ আত্মগোপনে, কেউ জানে না সে কোথায় আছে। গণগ্রেফতার চলছে নির্বিচারে, আরও 1400 জন গ্রেফতার। নতুন করে দায়ের করা হয়েছে 11টি মামলা। এই দিনেও শিশুর মৃত্যু ঘটে একটি বাসায় গুলির আঘাতে।